বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবারের তালিকায় উপরের দিকে থাকবে দই। তবে সেরা দইয়ের কথা যদি বলতেই হয়, প্রথমেই আসবে বগুড়ার দইয়ের নাম। সারা দেশে দই তৈরি হলেও বগুড়াকে বলা হয় দইয়ের রাজধানী। স্বাদে গন্ধে অতুলনীয় হওয়ায় দেশে তো বটেই, বগুড়ার দইয়ের সুনাম রয়েছে বিশ্বজুড়ে। মহারানী ভিক্টোরিয়া ও রানী এলিজাবেথও বগুড়ার দইয়ের স্বাদ নিয়ে প্রশংসা করেছিলেন। বিখ্যাত এই দই তৈরির প্রক্রিয়াও যে কারো মন জুড়িয়ে যাওয়ার মতো। চলুন তাহলে ঐতিহ্যের সাথে জড়িয়ে যাওয়া বগুড়ার দই তৈরির প্রক্রিয়া ও প্রস্তুতির গল্প শুনে আসি। অত্যন্ত সুনিপুণ কিছু প্রক্রিয়া অনুসরণ করে বগুড়ার দই প্রস্তুত করা হয়। প্রথমে স্থানীয় গোয়ালাদের কাছ থেকে ভালো মানের দুধ সংগ্রহ করা হয়। এরপর ল্যাবে পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা হয় এর গুণগত মান ও এর বিশুদ্ধতা। এরপর এই দুধ বড় পাতিলে দীর্ঘ 4 থেকে 5 ঘন্টা ধীরে ধীরে জাল দেওয়া হয়। এক পর্যায়ে সাদা দুধ ঘন হয়ে লালচে রং ধারণ করে। এভাবে জাল দেওয়ার পর উপযুক্ত পরিমাণে চিনি মিশিয়ে আবারও সামান্য জাল দেওয়া হয়। চিনি মেশানোর পরে সেই দুধ ছোট ছোট মাটির পাত্রে ঢেলে হালকা তাপমাত্রায় 13 থেকে 14 ঘন্টা রেখে দেওয়া হয়। এই দীর্ঘ অপেক্ষার পর তৈরি হয় বিখ্যাত বগুড়ার দই। বগুড়ার দই প্রস্তুতকারকদের মতে দই তৈরির এই পদ্ধতিকে বলা হয় সনাতনী পদ্ধতি। বর্তমানে আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় প্রচলিত হয়েছে নতুন আরেকটি পদ্ধতি। এই পদ্ধতিতে 8 থেকে 9 ঘন্টাতেই দই তৈরি হয়ে যায়, যেখানে সনাতনী পদ্ধতিতে দই তৈরি করতে সময় লাগে 13 থেকে 14 ঘন্টা। তবে সময় বেশি লাগলেও সনাতনী পদ্ধতিতে দইয়ের স্বাদ ও মান বেশি ভালো হওয়ায় এটি বেশি জনপ্রিয়। স্বাদ ও গুণগত মানে যার কোনো তুলনা হয় না। তবে স্বাদ ও মান বিবেচনায় বগুড়া দইয়ের ভিন্ন ভিন্ন প্রকার রয়েছে, যা প্রয়োজন ও উপকরণের ভিত্তিতেও ভিন্ন। এর মধ্যে মিষ্টি দই হয় হালকা বাদামি রঙের, মিষ্টি স্বাদের এবং এটি সবচেয়ে জনপ্রিয়। এছাড়া আছে শাহী দই, মালাই দই ও স্পেশাল দই। বগুড়ার দইয়ের ইতিহাস 250 বছরের বেশি। জানা যায় বগুড়ার শেরপুরে প্রায় 250 বছর আগে দইয়ের প্রচলন শুরু হয়। স্থানীয়দের মতে শেরপুরের ঘোষ পরিবারই দই তৈরি করে সারা বিশ্বে বগুড়াকে পরিচিতি লাভ করায়। কয়েক প্রজন্ম পেরিয়ে তা আজও চলমান রয়েছে। এর সাথে ধরে রাখতে সক্ষম হয়েছে পূর্বের সেই সুনামও। সারা দেশের দই তৈরি হলেও বগুড়ার দই দেশের অন্যান্য অঞ্চলের দইয়ের তুলনায় স্বাদ ও মানে, দুধের মান, সুনিপুণ জাল দেওয়ার ধরন এবং প্রস্তুতকারকদের বংশানুক্রমিক অভিজ্ঞতা এই দইকে করে তুলেছে অতুলনীয়। বগুড়ার দই এখন দেশের প্রায় প্রতিটি জেলায় সরবরাহ করা হয়। দেশের বড় বড় কনফেকশনারি ও ফাস্টফুড কোম্পানিগুলো এই দই সংগ্রহ করে। এমনকি আন্তর্জাতিক বাজারেও বগুড়ার দইয়ের সুনাম ছড়িয়ে পড়েছে। সবশেষে বলতেই হয়, বগুড়ার দই এখন কেবল একটি খাদ্যপণ্য নয়, এটি বাংলাদেশি ঐতিহ্যেরও একটি অংশ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।